আজকে আমরা রেইকি শিখতে প্রবেশ করেছি। রেইকি মানে হলো সাধারণ অর্থে বাংলায় যদি করি তাহলে হলো স্পর্শ চিকিৎসা বোঝায়, কিন্তু রেইকি শব্দটার মানে ভিন্ন। যদি আমরা রেইকি পদ্ধতি বলে কোনো পদ্ধতিকে জানি তাহলে সাধারণভাবে মানুষ বোঝে যে একটা স্পর্শের মাধ্যমে আরোগ্যকারী চিকিৎসা পদ্ধতি, যেটা আধ্যাত্মিক নেচারের, এবং এইটি প্রাচীনকাল থেকে মনি ঋষিরা এবং স্বাভাবিক সাধারণ মানুষেরা ব্যবহার করে এসেছেন এবং বর্তমান যুগে এইটা রেইকি নামে পরিচিত হয়ে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। অ্যাকচুয়ালি আমাদের বলা হয় যে আমাদের যে শরীরটা পাঁচটা লেয়ার আছে। আমাদের যে শরীরটাকে আমরা দেখতে পাই সেটাকে বলা হয় আমাদের অন্নময় কোষ, মানে যেটা আমাদের খাবার দাবার, প্রোটিন, মাংস, হাড়, মজ্জা এগুলো দিয়ে যে তৈরি। এরপরে চারটে শরীর আছে যেটা অদৃশ্যমান, কিন্তু তার অনুভূতি আমরা বুঝতে পারি। যেমন আমাদের একটা মন আছে, মনের ভালো থাকা খারাপ থাকা আমরা বুঝতে পারি, সেটা হলো আমাদের মনের শরীর বা মনোময় কোষ। তেমনই আমাদের একটা প্রাণ আছে, যেটা ত্যাগ করার পর আমাদের মধ্যে আমাদের শরীরটাকে মৃত বলা হয়, এবং যেটা যদি কমে যায় আমাদের শরীরকে অসুস্থ বলা হয়। একটা ব্যক্তি যখন যৌবনে থাকে তার মধ্যে প্রচুর প্রাণশক্তি থাকে, সেই জন্য সে এমন অনেক কার্য করতে পারে যেটা হয়তো সে বার্ধক্য বয়সে গিয়ে তার শরীর শিথিল হয়ে পড়ার কারণে করতে পারে না, কারণ তার মধ্যে সেই পরিমাণ প্রাণশক্তি না থাকার জন্য শরীর সেটা কাজ সেরকমভাবে করতে পারে না, অথবা শরীর সেই পরিমাণ প্রাণশক্তি আর ধারণ করে রাখতে পারে না নিজের মধ্যে। আমাদের আরও একটা শরীর আছে, সেটা হলো আমাদের যেটাকে বলি আমাদের বিজ্ঞানময় কোষ, মানে যেটা আমরা লজিক্যাল মাইন্ড বুঝি, বা আমরা যে বুঝতে পারছি যে আমরা কম্পিউটারের সামনে বসে আছি, আমরা খেলছি বা আমরা হাসি ঠাট্টা করছি, এই যে বিভাজনগুলো বুঝতে পারি, সেটা আমাদের বিজ্ঞানময় কোষ। আর একটা আধ্যাত্মিক মহাপুরুষের একটা চরম অবস্থার কথা উল্লেখ করে, যেটা হলো তারা একটা অবস্থায় গিয়ে সমাধিতে স্থিত হয়ে যায়, সেটা একটা কোষ, সেটাকে বলা হয় আনন্দময় কোষ। এবার এই পাঁচটা শরীরের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আমাদের রেইকি শিক্ষার ক্ষেত্রে হচ্ছে প্রাণময় কোষ। একটা ব্যক্তির প্রাণময় কোষ হচ্ছে শরীরের এমন একটা অংশ বা আমাদের গোটা পঞ্চভূতের এমন একটা অংশ যেখানে আমাদের শরীর বা জীবনযাত্রাকে চালানোর ক্ষমতা বহন করে, শরীরকে বহন করার ক্ষমতা, জীবনযাত্রাকে চালানোর ক্ষমতা। এবার আমরা যখন সেই শক্তিটা কমে যায়, ধরুন কারো ছোটবেলাতেই জন্মগত কম, বা কারো হয়তো খেলাধুলার ক্ষেত্রে খুব ভালো কিন্তু পড়াশোনা করতে পারছে না, কারণ তার পড়াশোনায় প্রাণশক্তির প্রবাহ কম। আবার কেউ হয়তো শরীরের দিক থেকে অত ভালো নয় কিন্তু মনের দিক থেকে খুব বুদ্ধিমান, তার মানে তার মনে প্রাণশক্তির প্রবাহ ঠিকঠাক আছে কিন্তু শরীরের দিকে তার প্রাণশক্তির প্রবাহ ঠিকঠাক নেই। তাহলে বুঝতে হবে এই হেন পরিস্থিতিতে আমরা একটা মানুষকে যখন বলি যে মন দিয়ে পড়াশোনা করো, বড় হলে বলি মন দিয়ে কাজ করো, হ্যাঁ বুদ্ধি খাটিয়ে কাজ করো, বুঝে শুনে কাজ করো, সবসময় নিজের সদ্বুদ্ধিকে প্রয়োগ করো, সে করতে পারে না, বা অনেকে করে ফেলে। যারা করে ফেলে তারা কি করে করে ফেলে? কারণ তাদের মধ্যে প্রাণশক্তিটা বুদ্ধির দিক থেকে যথাযথ পরিমাণে সেই সময় আছে, সেজন্য সে করে ফেলছে। আর যারা করতে পারে না, কেন করতে পারছে না? কারণ তাদের মধ্যে প্রাণশক্তিটা বুদ্ধির দিকে হয়তো যথাযথ নেই, সেজন্য বুদ্ধিটা তার কাজ করছে না, কিন্তু হয়তো তার শরীর ভালো। আবার যার বুদ্ধি ভালো আছে তার হয়তো হতে পারে মেবি যে তার শরীরটা অতটাও ভালো নয়।
তার মানে প্রত্যেকটা লাইফের সেগমেন্ট আছে, আর প্রত্যেকটা সেগমেন্টের মধ্যে আমাদের প্রাণশক্তির প্রয়োজনীয়তা আছে। এবার আমাদের প্রাণশক্তির যদি প্রয়োজনীয়তা আমরা প্রত্যেকটা সেগমেন্টে ঠিকঠাকভাবে প্রবাহিত করতে পারার কোনো বিদ্যা শিখে নিতে পারি, তাহলে আমাদের জীবনটা সার্বিক ব্যালেন্স হবে। যেমন রেইকি শেখার ক্ষেত্রে অনেকেই কি ভাবেন যে রেইকি শিখলে হয়তো তার মনের সমস্ত কামনা পূর্ণ হয়ে যাবে, তার যেটা ইচ্ছা ছিল। যেমন কয়েকজন বলে যে আমার অমুক ব্যক্তির সঙ্গে রিলেশনশিপটা এখন ঠিক চলছে না, তো আমি চাইছি রিলেশনশিপটা যেন ঠিক হয়ে যায়, বা ইত্যাদি ইত্যাদি অনেক রকমের মানুষের স্পেসিফিক চাহিদা থাকে। তো আমরা বলবো যে স্পেসিফিক চাহিদা যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা কোনো রকম জ্যোতিষের কাছে যেতে পারি, বা যারা এই ধরনের জিনিসকে সমাধান করে দিতে পারে সেরকম কোনো যদি পেশার মানুষ থাকে তার কাছে যেতে পারি। রেইকিটা অ্যাকচুয়ালি কিন্তু স্বপ্ন পূরণের জন্যে থেকেও আরও অনেক কিছু বেশি, কারণ রেইকি যখন আপনারা করবেন তখন এটা আপনার চেতনার মধ্যে শ্রীবৃদ্ধি ঘটাবে। যে জিনিসটা আজকে আপনার পছন্দ, রেইকি করার কিছুদিন পর থেকে আপনার অপছন্দ হয়ে যেতে পারে সেই জিনিসটা, কারণ আপনার চেতনার লেভেল বাড়ছে। যখন আপনি ক্লাস 1-2 এ পড়তেন তখন হয়তো আপনার যে পেন্সিল বক্সটা ভীষণ দেখে ভালো লাগতো, ক্লাস গ্র্যাজুয়েট যখন আপনি কলেজ লাইফে আছেন হয়তো সেই পেন্সিল বক্সটা আপনাকে ততটা বেশি আপ্লুত করতে নাও পারে। সেজন্য বলছি, যখন আপনি কোনো একটা চাহিদা নিয়ে রেইকি শিখতে আসছেন সেটা খুব ভালো কথা, আপনার আমার পৃথিবীর 800 কোটি মানুষের চাহিদা আছে, কিন্তু রেইকি করার সঙ্গে সঙ্গে আপনার মধ্যে যখন পরিবর্তন ঘটবে আপনি কিন্তু বুঝতে পারবেন যে যে চাহিদাটার উপর আপনি ভিত্তি করে রেইকি শিখতে এসেছিলেন তার থেকেও আরও বড় কিছু রেইকি আপনাকে দিতে চাইছে। তো তখন আপনার মতের পরিবর্তন হলেও হয়ে যেতে পারে। এবার আমরা রেইকি সম্বন্ধে বুঝবো যে রেইকি শক্তিটা কি জিনিস। রেইকি শক্তিটা হলো, প্রথমে রেইকি শক্তি কাকে বলে বুঝবো, তারপরে আমরা জানবো যে হোলিফায়ার রেইকি কাকে বলে। রেইকি যে ব্যাপারটা, সেই রেইকি ব্যাপারটা যদি আমরা শব্দটা নিই, এটাকে বাংলা মানে হবে সর্বব্যাপী প্রাণশক্তি, মানে জগতের সর্বত্র বর্তমান প্রাণশক্তির যে স্রোত সেটাকে আমরা বলছি রেইকি বাংলা ভাষায়। এবার প্রাণশক্তি অনেক রকমের হয়, মানে যে ব্যক্তিটা সদাচার করছে, মানুষের কল্যাণ করছে, সেও তার প্রাণশক্তি ব্যবহার করেই করছে। আর যে মানুষের দুর্বৃত্তায়ন মানুষ, যে মানুষকে হত্যা করছে, ধ্বংস করছে, সেও কিন্তু প্রাণশক্তি ব্যবহার করেই করছে। যদি তার মধ্যে প্রাণশক্তি না থাকতো তাহলে কিন্তু সে সেই কাজটা করতে পারতো না, কারণ একটা মৃত ব্যক্তির দ্বারা, তার শরীর দ্বারা কোনো রকম কিন্তু ভালো কাজ বা অপরাধ হয় না, বা কোনো কর্ম হয় না, কারণ তার শরীরে প্রাণশক্তি নেই। তাহলে প্রাণশক্তি দু রকমের হয়। সবাই কি মনে করে যে প্রাণশক্তি মানেই রেইকি শক্তি? না, খুব ভ্রান্ত ধারণা। প্রাণশক্তি দু রকমের হয়। প্রথম প্রাণশক্তিটাকে আমরা বলছি যেটাকে, সেটাকে আমরা বলছি পজিটিভ প্রাণা। পজিটিভ প্রাণাটাকে আমরা ইংলিশে বলবো না, আপনার জাপানি ভাষায় বলবো যেটা, সেটা আমি লিখে দিচ্ছি স্ক্রিনে।
খাতা নিয়ে বসবেন। আপনাদের যা প্রশ্ন থাকবে আপনারা দয়া করে ক্লাসের শেষ দিনকে জিজ্ঞাসা করবেন, যা খাতায় এখন যা করাচ্ছি করতে থাকুন। যেটা পজিটিভ প্রাণা সেটাকে বলা হচ্ছে জেনকি। জেনকি মানে হচ্ছে যে আপনার পজিটিভ ইমোশন বা পজিটিভ অবস্থাকে বোঝাচ্ছে, পজিটিভ মানসিকতার সময় যে ফিলিংটা আসে, কোনো হয়তো ভালো জায়গায় ঘুরতে গেছেন সেখানে যে ফিলিংটা আসে, তার পেছনে যে দায়ী প্রাণ শক্তি সেটাকে বলা হচ্ছে জেনকি। আর যখন ওটা নেগেটিভ হবে সেটাকে বলা হচ্ছে বিওকি। এবার জেনকি আর বিওকির আপনাকে আমি প্র্যাকটিক্যাল তফাৎটা বোঝানোর চেষ্টা করছি। বিওকি আর জেনকি ভিন্ন ভিন্ন হয় না, ভিন্ন ভিন্ন হয়, কারণ আপনার জন্য যেটা জেনকি আমার জন্য সেটা বিওকি হতে পারে। ধরুন আমার জন্য সাধু সঙ্গ খুব একটা বেশি আমার পছন্দ হয় না, আমার যেখানে নেশার সঙ্গ হয় সেখানেই আমার যেতে ভালো লাগে। তো নেশার সঙ্গে গিয়ে আমি যে ফ্রিকোয়েন্সিটা অনুভব করছি সেটা আমার ক্ষেত্রে ওই অবস্থার পজিটিভ প্রাণা হতে পারে, সেটা নেগেটিভ ইন নেচার। বোঝা গেল? আবার আপনি সাধু সঙ্গ পছন্দ করেন, কিন্তু আপনাকে আমি আমার সঙ্গে নিয়ে গেলাম যেখানে আমি যাই, সেখানে আপনি কিন্তু নেগেটিভ প্রাণার অনুভব করবেন, সেটাকে বলা হয় বিয়োগী। একই জায়গায় একটা ব্যক্তির ভালো লাগছে যার, সে হলো জেনকি তার পক্ষে। আবার সেই অন্য ব্যক্তির যখন সেই স্থানটাকে অপছন্দ হচ্ছে সেটা হলো তার বিয়োগী। কিন্তু সার্বজনীনভাবে এরকম বললে তো মানুষ গুলিয়ে ফেলবে যে একই জায়গা কারো ক্ষেত্রে ভালো লাগছে তো আমি তাকে শুভ প্রাণ শক্তি বলছি, আবার একই জায়গা কারো ক্ষেত্রে খারাপ লাগছে তাকে আমি অশুভ প্রাণ শক্তি বলছি। সেজন্য ইউনিভার্সালি এটাকে বলে দিয়েছে যে যে জায়গায় পজিটিভ ইমোশন থাকে সেইগুলো হলো সব জেনকি, মানে ভালোবাসা, প্রেম, উৎসাহ, আশা, তারপরে প্যাশন, সেগুলোকে বলা হচ্ছে জেনকি। আর যেখানে আপনার নেগেটিভ ইমোশন কাজ করে তার পেছনে দায়ী যে প্রাণ শক্তি তাকে বলা হচ্ছে বিয়োগী। বোঝা গেল? এবারে রেইকি এদের মধ্যে কোন শক্তিটা? রেইকি হলো একটা প্রাণ শক্তি আর রেইকি শক্তির তফাৎ আছে। রেইকি মানে হচ্ছে, জানবেন, রেইকি মানে আমি লিখে দিচ্ছি, রেইকি মানে হচ্ছে ইউনিভার্সাল লাইফ ফোর্স এনার্জি, ঠিক আছে? আর আর প্রাণশক্তি মানে হচ্ছে রেই, রেই মানে হচ্ছে ইউনিভার্সাল, আর কি মানে হচ্ছে প্রাণশক্তি, ঠিক আছে? আর শুধু প্রাণশক্তি কি মানে হচ্ছে যেটা লাইফ এনার্জি।
ওকে, রেইকি, রেই মানে হচ্ছে ইউনিভার্সাল, রেইকি মানে হচ্ছে ইউনিভার্সাল লাইফ ফোর্স এনার্জি, আর কি মানে হচ্ছে লাইফ এনার্জি। মানে যে কোনো লাইফের মধ্যে যে এনার্জিটা আছে যেটা তাকে প্রাণ প্রদান করে সেটাই হচ্ছে প্রাণ শক্তি। আর রেইকি হচ্ছে একটা প্রাণ শক্তির মধ্যে একটা স্পেশাল কোয়ালিটির প্রাণ শক্তি যেটার মধ্যে ইউনিভার্সাল লাইফ ফোর্স আছে। তার মানে সবাই মোবাইল ফোন বানায়, লোকাল যে কোম্পানিটা বানাচ্ছে তারটাও মোবাইল ফোন, অ্যাপেলেরটা হলো স্পেশাল মোবাইল ফোন যেটা হাইয়েস্ট মার্কেটের মধ্যে সব থেকে শ্রেষ্ঠতম ধরা হয়। বোঝা গেল? তেমন প্রাণশক্তির জগতে সব থেকে উচ্চতম ফ্রিকোয়েন্সির প্রাণশক্তির নাম হচ্ছে রেইকি। প্রাণশক্তির জগতে সর্বশ্রেষ্ঠ শক্তির নাম হচ্ছে রেইকি। তার মানে একটা সৃষ্টিতে আমি যা দেখছি সবার মধ্যে প্রাণ আছে। বিজ্ঞানের ভাষায় জড়বস্তুর মধ্যে প্রাণ নেই, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে বাড়ির মধ্যেও প্রাণ আছে। আপনি একটা ফ্ল্যাট একই রকমভাবে কাটিং করে সব রুম বানানো হয়েছে, আলাদা আলাদা ব্যক্তির ফ্যামিলি থাকে। আপনি সেই ফ্ল্যাটের মধ্যে যখন সেই ব্যক্তিরা কেউই প্রবেশ করেনি, কেউই সেখানে সংসার করছে না, সেই ফাঁকা অবস্থাতেও একই স্ট্রাকচারের ফ্ল্যাট আপনি প্রত্যেকটা ঘরে গিয়ে গিয়ে দেখবেন আপনার ফিলিংস আলাদা আলাদা কিছুটা হলেও আসবে। কোনো জায়গায় ঢুকে বেশ ভালো লাগবে, কোনো জায়গায় ঢুকে অকওয়ার্ড ফিল হবে, কোনো জায়গায় বেশ বদ্ধ ফিল হবে। হ্যাঁ, কারণ সবাই প্রমোটার কিন্তু ওই ফ্ল্যাটটা একই মেটেরিয়াল দিয়ে বানিয়েছে, সব জায়গায় একই রং আছে, একই স্ট্রাকচার, একই কাটিং, কেউ বাস করতেও আসেনি, পুরো ফাঁকা। তার সত্ত্বেও ওই আকৃতিটার মধ্যে তার ব্যক্তিগত প্রাণশক্তি আছে যেটা আপনার প্রাণশক্তির সঙ্গে সংযোগ স্থাপন করছে, এবং আপনার প্রাণশক্তি যদি তাকে অ্যাকসেপ্ট করে তখন আপনি জেনকি ফিল করছেন, আপনার প্রাণশক্তি যখন তাকে রিজেক্ট করে তখন আপনি বিওকি ফিল করছেন বা নেগেটিভ ফিল করছেন। সেই জন্য একটা মানুষ যখন একটা মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি হয় তখন তার প্রাণশক্তি এবং সেই ব্যক্তির প্রাণশক্তি হয়তো বাই চান্স ম্যাচ করে না, ধরে নিন ম্যাচ করে না, কিন্তু সম্পর্ক তৈরি হয়ে গেছে কারণ কিছুটা ম্যাচ করে। ঠিক আছে, এবার তারা অল্প সময়ের জন্য দেখা করে, ইন্টারাকশন করে, আবার বাড়ি চলে যায়, যে যার আলাদা থাকে বাড়ি চলে যায়। তাতে কি হচ্ছে, তাদের মধ্যে ওই আনম্যাচড পয়েন্টটা অতটা বেশি হিট আপ হওয়ার সময় পাচ্ছে না। কীরকম, মানে জল ফুটে যদি বাষ্প হতে হয়, মানে ফুটতে হয় টকবক করে, সেটা কিন্তু 100 ডিগ্রি সেন্টিগ্রেড অবধি কিন্তু গ্যাসটাকে জ্বালিয়ে রাখতে হয়। কিন্তু ব্যক্তিরা কি করছে, কিছুক্ষণের জন্য আসছে, এসে আবার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, ফলে 100 ডিগ্রি যাওয়ার আগেই সেটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওদের ব্যক্তিগত প্রাণশক্তি হয়তো ম্যাচ করে না, ওদের মধ্যে শুধুমাত্র আকর্ষণটা কাজ করে। যখনই সেই সম্পর্কটা একটা পরিণতি পেল, তখনই দেখা যাচ্ছে সেখানে বিস্ফোরণ হয়ে গেল। কেন? কারণ 100 ডিগ্রি সেন্টিগ্রেড অবধি যাওয়ার জন্য যথেষ্ট তাপ পাওয়ার মতো সময় এবার তৈরি হয়ে গেছে।
সেজন্য আমাদের রেইকি সম্পর্ককেও ঠিক করতে সাহায্য করে। রেইকি দ্বারা আপনি আপনার শারীরিক, মানসিক, অর্থনৈতিক, তারপরে আপনার সম্পর্কগত, ফ্যামিলি ওরিয়েন্টেড, আপনার গ্রহগত, বাস্তু এবং এই সমস্ত পরিষেবা আপনি নিজের কোনো ব্যক্তিকে সামনে থেকে বা দূর থেকে, অথবা কোনো ক্লায়েন্টকে সামনে থেকে অথবা দূর থেকে দিতে সক্ষম হবেন এই ক্লাসটা করার পর। যখন আপনি রেইকি প্র্যাকটিস করছেন তখন আপনার সবসময় টার্গেট হওয়া উচিত যে আমি এই শক্তিটা দিয়ে কি পাচ্ছি না পাচ্ছি সেটা তো অবশ্যই দেখব, কারণ সেটা না হলে কোনো জিনিসে ক্ষীর না থাকলে মজা থাকে না। কিন্তু তার পাশাপাশি এই শক্তিটার ব্যবহার করে আমি কতটা বেশি আগের থেকে ভালো করে জীবনের যে বিভিন্ন খেলাগুলোকে বুঝতে পারছি। যদি আমি একই রকম থেকে যাই, একই স্টেট অফ মাইন্ডের থেকে যাই, যেরকম কালকে চিন্তা করছিলাম একই প্যাটার্নের আজকেও চিন্তা করছি, যদি সেই অবস্থাতেও আমার কোনো স্বপ্ন পূর্ণ হয়ে যায় তাহলে মনে করব যে রেইকি আমার উপর বিশেষ কোনো রকম আশীর্বাদ করেনি, অথবা আমি রেইকি প্র্যাকটিস ঠিকমতো করে উঠতে পারছি না, বা রেইকির কোনো রকম প্র্যাকটিস আমার খামতি রয়েছে। যখন আপনি রেইকি প্র্যাকটিস করতে থাকবেন, যে জিনিসটা আপনার আগে খুব পছন্দের ছিল তার মধ্যে নয় আরও পছন্দ হবে, নাহলে পছন্দবোধ কমে আসবে। খুব কম জিনিসই থাকবে যেটা স্ট্যাটিক থাকবে, খুব কম জিনিস। বন্ধু বান্ধবের সঙ্গে মিশতে আগের থেকে বেশি ভালো লাগতে পারে অথবা কম লাগতে পারে। যে খাবারটা আপনার খুব প্রিয় ছিল সেটা আগের থেকে বেশি খেতে ইচ্ছা করতে পারে অথবা কম খেতে ইচ্ছা করতে পারে, অন্য কিছুর ইচ্ছা আসতে পারে। তার মানে আপনার জন্য যেটা সবথেকে শ্রেষ্ঠ সেই জিনিসটা রেইকি আপনাকে প্রদান করে। রিলেশনশিপের ক্ষেত্রেও আমি বলে রাখি, রেইকি হিলিং করার আগে সবাইকে সাবধান এই কারণেই করি, যে ব্যক্তিটা নিয়ে আপনি রেইকি হিলিং করছেন সেই ব্যক্তিটা যদি আপনার থেকে আপনার জন্য শ্রেষ্ঠতম চয়েস না হয় আপনার হিতে, সেটা কে ঠিক করবে? সেটা রেইকি এনার্জি নিজে ঠিক করবে। কেন? কারণ এ হলো সুপ্রিম প্রাণ শক্তি, মানে এর চেতনা সব থেকে বেশি, আর এর চেতনা দ্বারাই আমরা পরিপুষ্ট এবং আমাদের চেতনা এরই ধার করা শক্তিতে পরিপূর্ণ হয়। সেজন্য এই যেটা ঠিক করবে এটা হাইয়েস্ট, সব থেকে উচ্চমানের ডিসিশন হবে। সেজন্য যখন রিলেশনশিপের জন্য আমরা হিলিং করি তখন ব্যক্তি বা সাবজেক্টকে আগেই সাবধান করে দেওয়া হয় যে রেইকি কিন্তু এখানে ডিসাইডিং ফ্যাক্টর। রেইকি যদি ঠিক মনে করে রিলেশনশিপটা আবার যুক্ত হবে, রেইকি যদি ঠিক না মনে করে তাহলে রিলেশনশিপটা শান্তিপূর্ণভাবে বিচ্ছেদ হয়ে যাবে। যারা বলছে যে রিলেশনশিপ হিলিংয়ের জন্য রেইকি করলেই রেজাল্ট আসবে, তারা খুবই মিথ্যে কথা বলছে। আর রেইকির কিছু ন্যায় আছে, কিছু নীতি আছে, আমরা সেগুলোকে পালন করার চেষ্টা করব। রেইকির কিছু প্রিন্সিপাল আছে, সেটাকে পালন করার চেষ্টা করব। সেটা পালন করলে তাহলে রেইকি আমাদের ওপর কাজ করে, নচেত আমাদের ভুলের জন্য রেইকি শক্তির ক্ষমতা কমে যায় আমাদের ওপর প্রয়োগ সাপেক্ষ হিসাবে। এবারে রেইকির যে প্রথম নীতিটা খাতায় লিখে নিন, রেইকি কারো স্বাধীন ইচ্ছা শক্তিকে অমান্য করে না। রেইকি কোনো ব্যক্তির স্বাধীন ইচ্ছা শক্তিকে অমান্য করে না। তার মানে হতে পারে আপনি কোনো ব্যক্তির হিত চাইছেন, ভালো চাইছেন, মঙ্গল চাইছেন, কিন্তু সেই ব্যক্তি তার স্বাধীন ব্যক্তি ইচ্ছায় বলে দিল যে আমার হিতার্থ চাই না, তখন আপনি কিন্তু সেই ব্যক্তির ইচ্ছার বিরুদ্ধে তার হিতার্থেও রেইকি প্রয়োগ করার পারমিশন পাবেন না। এটা হলো সাধারণ ক্ষেত্রে, ব্যতিক্রম আছে, ব্যতিক্রমটা লিখে নিন যেখানে না না করলেও দেয়া যায়।
ঠিক আছে? এর কয়েকটা ব্যতিক্রম আছে যেখানে সামনের ব্যক্তি রেইকি হিলিং সম্বন্ধে ইচ্ছা না থাকলেও বা রুষ্ট থাকলেও বা অনভিজ্ঞ থাকলেও অথবা তাকে যদি জানানোও না হয় যে রেইকি হিলিং তোমাকে আমি দিচ্ছি, সেক্ষেত্রেও কাজ করবে, এটা নীতিবিরুদ্ধ তখন হবে না। কোন ক্ষেত্রে? যখন সামনের ব্যক্তিটার দ্বারা আপনি পীড়িত, তখন কোনো জগৎ সংসারের ব্যক্তির পারমিশন নেবার দরকার নেই। সামনের ব্যক্তি দ্বারা যদি আপনি পীড়িত হন, তার হিলিংয়ের জন্য কারো পারমিশন জগতে নেওয়ার দরকার নেই, তাকে জানানোর কোনো দরকার নেই। ধরুন সে জোরে মাইক চালিয়ে পাশের বাড়িতে আনন্দ করছে আর আপনি এখানে পড়াশোনা করতে পারছেন না, আপনি তার উপর বিনা পারমিশনে রেকি করার সামর্থ্য পেয়ে গেলেন, কারণ তার জন্য আপনার জীবন পীড়িত। বোঝা গেল? এটা হলো ফার্স্ট ব্যতিক্রম, যে কারো ইচ্ছার বিরুদ্ধে কখন রেকি দেওয়া যায়। সেকেন্ড ব্যতিক্রম হচ্ছে যার আপনি অভিভাবক, আপনার গার্জেনশিপের আন্ডারে কোনো ব্যক্তি জীবনযাপন করে, হতে পারে কোনো ছোট বাচ্চা, হতে পারে আপনার আর্থিক আনুকূল্যে কেউ পালিত হচ্ছে, কারো বৃদ্ধ বাবা মা, ঠিক আছে, সেও তার ক্ষেত্রেও কিন্তু আপনি অভিভাবক, কারণ সে এখন সহায় সম্বলহীন এবং আপনার উপর ডিপেন্ডেন্ট। বোঝা গেল? তার আপনি অভিভাবক হিসেবে তাহলে গ্রান্ট হবে। এই সমস্ত ব্যক্তিদের আপনি আর যে কোনো বয়সের বাচ্চাকেও, সে অন্যেরই বাচ্চা হোক নিজেরই হোক, আপনি সহৃদয়তাবশত বিনা পারমিশনে না জানিয়েও রেকি হিলিং করলে কাজ হবে। এবার 3 নম্বর হচ্ছে, কোনো ব্যক্তি অজ্ঞান অবস্থায় আছে বা বেহুশ অবস্থায় আছে, তাকে আপনি রেকি হিলিং করতে পারেন যদি তার পরিবারের লোক আপনাকে রিকোয়েস্ট করে। সে যদি আপনার পরিবারের হয় তাহলে কোনো কথাই নয়, আপনি করে দিন। আর যদি মনে হয় যে না, ওই সামনের ব্যক্তি পারমিশন দিচ্ছে না, তাহলে আপনি কিন্তু করতে পারবেন না যদি সে আলাদা পরিবারের ব্যক্তি হয়। সহৃদয়তাবশত করা যাবে না, জানাতে হবে আগে তাকে। আর যদি দেখছেন তার কোনো আশপাশেও লোক নেই, সে অজ্ঞান হয়ে আছে, তাহলে সে আপনার গার্জেনশিপের আন্ডারেই আছে ধরা হবে, আপনি সেই সেকেন্ড পয়েন্ট মতে আপনি করতে পারেন। এখানে একটা ছোট নোট লিখে নিন, যে নোট, এখানে একটা নোট, এই যে ভাই ব্যক্তি অজ্ঞান হয়ে আছে, দুর্ঘটনায় কবলিত কোনো ব্যক্তিকে রেইকি চিকিৎসা আপনি করবেন না, তাকে হসপিটালে নিয়ে যাবেন, কারণ লোক আপনাকে ভুল বুঝতে পারে, সেই জন্য বলা হচ্ছে। এর কোনো আর অন্য কারণ নেই। আপনি দূর থেকে তাকে ডিস্টেন্সে হিলিং করতে পারবেন আজকের পর থেকে, সে সামনেই থাক আর দূরেই থাক, আপনি যেখানেই থাক, আপনি বাড়ি ফিরে এসে হিলিং করুন, করতে পারবেন, কিন্তু সেই মুহূর্তে হিলিং করতে যাবেন না, কারণ লোক ভুল বুঝবে। এটা হলো রেইকির প্রথম আদর্শ, যে কারো ইচ্ছার বিরুদ্ধে রেইকি হিলিং করা যায় না। রেইকির দ্বিতীয় আদর্শ,